বাবা কি? বাবা অফিস গেছে। তোরা কি দিয়ে ভাত খাচ্ছ? আলু পোস্ত।
Hello everyone, welcome to Dodo Modo Podo. আর আমি সকালে ঘুম থেকে উঠেই লেগে পড়েছি ডোডো টিফিন বানানোর জন্য। আমি ইনস্ট্যান্ট চালের গুঁড়ি দই দিয়ে মিক্স করে রেখে দিয়েছিলাম দশ মিনিট। আর এই আলুর একটা পুর বানিয়ে নিয়েছি, ইডলির মধ্যেই আলুর পুরটা দিয়ে বানাবো আজকে।
গুড মর্নিং বলো, একবার বলো।
ডোডোকে ব্রাশ করিয়ে তাড়াতাড়ি করে আমি ইডলিগুলো বানিয়ে নিলাম, আর আমার সব কটাই রেডি হয়ে গেছে। আর এই আলুর পুর দিয়ে বানিয়েছি, ওর হয়তো খেতে ভালো লাগবে, কারণ ও ইডলি খেতে খুব পছন্দ করে।
ডোডো স্কুলে যাওয়ার আগে কোথায় চলে গেল খুঁজেই পাচ্ছি না ডোডাকে। ডোডা, তুমি এখানে লুকিয়ে দাঁড়িয়ে আছো, রেডি হতে হবে না?
হুম না।
হ্যাঁ, চলো চলো চলো, আসো আসো, হাত ধরো, ওখানে হাত না, আসো। তুমি খাবে একটু?
না।
একটা বাইট।
হুম।
এখন এক ঘন্টা করে ডোডো স্কুলে থাকছে, আর এক ঘন্টা আমি বসে থাকছি না বাইরে। এখন আমি বাড়ি চলে আসছি, আর আমার কিছু কাজ থাকছে, চা খেয়ে তারপর কাজ টাজ করে আবার স্কুলে যাচ্ছি।
শোনো, কান্না করেছো তুমি আজকে? হ্যাঁ, টিফিন খেয়েছো? আন্টি কি বললো? আন্টি কি বলেছে বলো?
বাবা বা বাবা
হ্যাঁ, বাবা কি? বাবা অফিস গেছে। ম্যাম কি বলেছে? জল খেয়েছিলে?
হ্যাঁ।
ওকে, কিসে করে যাবে এখন?
বা
বাস না অটো? বাসে। আচ্ছা, তো স্কুলে আজকে কি করলে? টিফিন খেয়েছো?
না কানা।
আজকেও কান্না করেছো? আর অন্য কোনো বেবি কান্না করেছে?
হুম।
কোন বেবি? বেবি গার্ল না বেবি বয়?
এই এই দুটো।
এই দোদোটা করেছে কান্না?
হুম।
কালকে কান্না করবে আর?
না।
কালকে কিন্তু তোমার ছুটি আছে, তাকাও।
মা।
কি করছো ওখানে?
এটা ডিম।
এটা জেমস খাচ্ছ? নিচে রাখো না, নিচে রাখো না।
হুম।
কেমন লাগছে?
বাবা বাবা।
হ্যাঁ, পার্পেলটা মুখে, আর হাতে কি আছে?
বাবার মুখে। হুম।
ব্লু।
হুম।
হাতে তোলো। আর পার্পেল আছে তোমার কাছে? এটা কি কালার? এটা
পি।
পিঙ্ক। আর এটা
নান্দো।
ইয়েলো না, এটা অরেঞ্জ।
নেন্দো।
হ্যাঁ, ওখানে ইয়েলো আছে। এবার আমি তোমার টিফিনটা চেক করবো, তুমি কি খেয়েছো দেখি। একটা খেয়েছো? আর চকলেটটা খাওনি? মা চকলেট দিয়েছিল, গলে গেছে তো। এটা কে খাবে?
না।
হ্যাঁ, মা খাক একটু।
ইডলি খেলে না একটা? ভালো হয়েছে? খুব খিদে পেয়ে গেছে বাবা?
হুম
তো দশটা বেজে গেছে, তুমি স্কুল থেকে একটু খেয়ে আসতে পারো না?
হুম
না, আন্টিকে বলবে খুলে দিতে, একটু খেয়ে আসবে। ওকে, খেয়ে নাও। আর এটা হচ্ছে ডোডোর ইডলি, আমি ভিতরে আলু স্টাফিং দিয়ে বানিয়েছিলাম। কেমন হয়েছিল ডোডো আজকে? ভালো হয়েছে খেতে?
হুম।
তোমার পছন্দ হয়েছে?
না না না
হ্যাঁ, খেয়ে নাও। দেখেছো তোমার টিফিনে কি আছে? হ্যাঁ,
কোনে যাচ্ছে?
এরা স্কুলে যাচ্ছে।
হুম
কোনটা স্কুলে যাচ্ছে? এটা স্কুলে যাচ্ছে। আর কে নিয়ে যাচ্ছে স্কুলে?
হুম। এটা
কার সাথে যাচ্ছে?
এটা থাকে
হ্যাঁ, এটার সাথে। এটা কে?
মা।
ওটা মা। মা স্কুলে নিয়ে যায়, বাবা যায় না?
হুম
স্কুলে গিয়ে কান্না করবে না তো?
হুম
এরা কান্না করবে না স্কুলে গিয়ে?
হ্যাঁ,
করবে? কার মতো?
দুটো মতো।
দোদর মতো কান্না করবে? তোর লজ্জা আছে জীবনে? হ্যাঁ, কেন?
হুম।
খাও খাও।
ডান
আচ্ছা জল দিচ্ছি, আর একটু খেয়ে নাও এটা।
ডান।
ডোডো এখন বলেছে মিল্কশেক খাবে, তাই ওকে ম্যাঙ্গো মিল্কশেক বানিয়ে দিচ্ছি। আসো দেখবে, আসো কেমন করে মা বানাচ্ছে। ডোডা ঠিক আছে, বসেই থাকো।
না
দেখো মা তোমার জন্য কিনে এনেছে। তুমি বলেছিলে না মিল্কশেক খাবে? কালকে বাবা দোকান থেকে খাইয়েছিল না, আজকে মা বানিয়েছে। একবার টেনে দেখো, টেনে দেখো, ঘোরাতে হবে না একবার। এই ওটা কেমন খাবার স্টাইল, পাটা ঠিক করে বসো। যাচ্ছে? কি বলছো তুমি?
তোতা বেতে।
দশটা বেজে?
হুম।
কে বলো তোমাকে? শোনো শোনো শোনো, তুমি ঘড়ি দেখতেও শিখে গেছো? কে শেখালো তোমাকে? কটা বাজে?
ও
ঘড়ি অফ?
হুম।
কটা বাজে?
গই মা গই।
হ্যাঁ অন আছে। কটা বাজে বলো? এগারোটা।
ইরা বনে বুদা বনো।
হ্যাঁ বলো এগারোটা। ওকে। দেখি ডোডো স্নান টান করে এখন নতুন ওর খেলা হয়েছে বালিশের মধ্যে লুকিয়ে পড়া। এই যে বালিশের মধ্যে লুকিয়ে গেছে, ওকে কেউ দেখতে পাচ্ছে না। কেউ পাচ্ছে না দেখতে তোমাকে? এই ডোডো কই? কই ডোডো আছে?
হুম।
টাকা রাখো। Thank you Doda. একটা একটা করে আমার হাতে ধরিয়ে দেবে, আমি তুলে উঠবো। ওকে? ডোডো ওটা উঠবে পারবে না, ডোডো পারবে না, ডোডো বেবি। পড়লি রে,
মা তো ওপেন করো।
চুল ওপেন করতে হবে।
হুম।
আচ্ছা একবার হাই।
মা মা তো বন্ধ করো।
Bye.
Dodo কি দিয়ে ভাত খাচ্ছ?
I'm
আলু পোস্ত।
আলু পোস্ত?
আর আর কি খাচ্ছ সোনা?
ভালো লাগছে? ভাত। ওটা আমার পার্সেল দাও, ওটা আমার।
দিয়ে দাও মাকে,
ডোডো দেখো, এটা সবাই জানে, এটা বেবিদের না, এর মধ্যে বড়দের জিনিস থাকে।
দাও। যা যা,
Party what what
হ্যাঁ hot হয়ে গেছে, বাইরে রোদ্দুরে নিয়ে ঘুরছিল তো তাই হট হয়ে গেছে। দাও আমাকে দাও, আমি খুলে দেখাচ্ছি কি আছে, দাও দাও।
দাও মাকে দাও।
বসো এখানে, চুপ করে বসো। হ্যাঁ দেখো কার আছে, সাবধানে খোলো।
আস্তে আস্তে।
কে মাখে ওগুলো?
কার ওগুলো বললি না?
দেখো দেখো পাকামো দেখো, একটা সিল প্যাক আছে।
and
yellow না ইয়েলো? ঠিক মতো করছো না ডোডো, এখানে ইয়েলো কালার নেই, এখানে আছে, এখানে করো।
Ojo
এটা কি? এটা ব্রাউন।
Ma Bom
তাহলে কি ওটা? হ্যাঁ ব্রাউন। রেখে দিচ্ছে।
Okay A B Na
কোথায় যাচ্ছি আমরা?
Bye.
বাইরে হাঁটতে যাচ্ছি, ঠিক আছে? কোলে কোলে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
কি হ্যাঁ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হেঁটে। ওরে বাবা রে বাবা, দাঁড়া রে ডোডা, আমার দিকে তাকাও।
মেকআপ করো।
কি করবো আমি? কোথায় যাচ্ছি? মেকআপ করবো? কোথায়? এদিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে। বাইরে কার সাথে যাচ্ছ? মায়ের সাথে? হ্যাঁ
কিন্তু
ক্লিন করবো, ক্লিন করে জল দেবো। এত পাকা পাকা কথা তোকে কে বলতে বলেছে?
এখানে বাটের মাথায়
বাঁশের মাথায় কি
ডাক।
দাগ লেগেছে? বাঁশের মাথায় দেখি। হ্যাঁ ওটা স্টিকারের দাগ, তুমি স্টিকার লাগিয়েছিলে না?
হ্যাঁ
স্টিকারের দাগ।
কিন ডন কিন্তু ডন কিন্তু
জল দিয়ে ক্লিন করবো?
এটা
ওটা ক্লিন করবো? দাও দাও তাহলে আমাকে। চল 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 চল, রিক্সা যাচ্ছে না?
দেখো
কি দেখাবো? হয়েছে হয়েছে হয়েছে, চল চল চল, এবার তাড়া করবে রে, চল।
Mango mango
Mango, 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 mango.
Mango.
Pine, pineapple, pine, watermelon, pomegranate.
এই রাত দশটার সময় কোথায় যাচ্ছ তুমি?
Bye.
বাইরে? তাড়াতাড়ি আসবে। টাটা। ডিনারে হচ্ছে গরম গরম রুটি, এটা আমি বানিয়েছি আর মা বানিয়েছে একদম ইয়াম্মি ঘুগনি। এবার আমরা খেয়ে নেব।
Good night. Bye bye. Bye bye. Cut, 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 cut.
মা।